আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম ছাদে। তো ছাদে একটু হাঁটাহাঁটি করতেছি, আর ছাদ বাগানে লেবুর গাছ, পেয়ারা গাছ, আমড়ার গাছ এগুলো দেখতেছি। তো এখানে আমার পছন্দের একটা গাছ আছে, আমড়া গাছ। এটাতে 12 মাসে আমড়া পাওয়া যায়। যে আমড়াটা মিষ্টি, টক না। তো আমড়া সাইজটা একটু ছোট হয়। তারপরে আছে এখানে একটা লেবুর গাছ, নিজের হাতে কলম করা লেবুর গাছ। একটা গাছ ছিল, একটা গাছ থেকে প্রায় 12-14টার মতো আমি কলম করেছি। তো মাশাআল্লাহ প্রচুর পরিমাণের লেবু ধরে, সারা সিডলেস লেবু। মোটামুটি বছরের ভিতরে 6-7 মাস লেবু পাওয়া যায়, কিনতে হয় না। তো চেষ্টা করি ছাদ বাগানটা একটু গোছায় রাখতে, ভালো লাগে আর কি। তো মোটামুটি এই ছিল ভিডিওটা, আর খুব শীঘ্রই আপনাদের চাহিদা মতো ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।